আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে প্রথমে একটু অদ্ভুত লাগতে পারে। বিষয়টা হলো দুগ্ধপোষ্য শিশুর পেশাব।
ওয়ালাইকুম আসসালাম। এখন মনে হতে পারে যে এটা নিয়ে আবার আলোচনার কি আছে।
ঠিক তাই, কিন্তু আমার ধারণা এই ছোট্ট একটা বিষয় গভীরে গেলেই আমরা ইসলামের একটা অনেক বড় এবং সুন্দর নীতি খুঁজে পাব।
একদম। আর এই জায়গাটাতেই কিন্তু অনেকে ভুল করে। আমরা দিনকে হয়তো দুটো ভাগে ফেলে দিই, হয় সবকিছু খুব কঠিন, নয়তো সবকিছুই সহজ।
হ্যাঁ হ্যাঁ, দুটো চরম পন্থা।
ঠিক, কিন্তু আসল সৌন্দর্যটা তো লুকিয়ে আছে এর ভারসাম্যের মধ্যে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা সাধারণ ঘটনাই হতে পারে এই ভারসাম্য বোঝার একটা চাবিকাঠি।
ঘটনাটা আমার খুবই পছন্দের। উম্মু কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক দুগ্ধপোষ্য ছেলেকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তিনি বাচ্চাটাকে খুব আদর করে কোলে নিলেন, আর ঠিক তখনই যা হয় আর কি, শিশুটি তার কাপড়ে একদম।
পেশাব করে দিল।
এখন স্বাভাবিকভাবেই যে কেউ ভাববে সাথে সাথে কাপড়টা ভালোভাবে ধুয়ে ফেলতে হবে, তাই না?
অবশ্যই, পবিত্রতা তো ইমানের অঙ্গ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করলেন সেটাই অবাক করার মতো।
তিনি একটুও বিরক্ত হলেন না।
না, বরং পানি আনতে বললেন এবং পেশাব লাগা জায়গাটার ওপর শুধু ছিটিয়ে দিলেন। তিনি কিন্তু কাপড়টা পুরোপুরি ধৌত করলেন না। আর এই আপাতদৃষ্টিতে ছোট কাজটায় ইসলামী আইনশাস্ত্র বা ফিকহের একটা গুরুত্বপূর্ণ আলোচনার দরজা খুলে দেয়।
তার মানে অপবিত্রতা দূর করার পদ্ধতিতেও ভিন্নতা আছে। বিষয়টা তো বেশ ইন্টারেস্টিং।
জি,
তার মানে এটা নয় যে পেশাবটা পবিত্র, বরং পবিত্র করার প্রক্রিয়াটা ভিন্ন।
ঠিক ধরেছেন। মূল বিষয় এটাই। পেশাব অপবিত্র, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পবিত্র করার পদ্ধতি দুটো। একটা হলো গাসল, মানে ভালোভাবে ধুয়ে ফেলা, যা প্রাপ্তবয়স্ক বা ধরুন শক্ত খাবার খাওয়া শুরু করেছে এমন শিশু এবং দুগ্ধপোষ্য মেয়ে শিশুর পেশাবের ক্ষেত্রে প্রযোজ্য।
আচ্ছা। আর অন্যটা?
আর অন্যটা হল নাদবাহ, মানে পানি ছিটিয়ে দেওয়া, যা শুধুমাত্র দুগ্ধপোষ্য ছেলে শিশুর জন্য নির্দিষ্ট, যে এখনও শক্ত খাবার খাওয়া শুরু করেনি।
হুম। আচ্ছা, এই পার্থক্যটা তো পরিষ্কার হলো, কিন্তু আমি নিশ্চিত অনেকের মনে এখন একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।
বলুন।
ছেলে আর মেয়ের পেশাবের ক্ষেত্রে এই বিধানের ভিন্নতা কেন? সৃষ্টিকর্তার বিধানে তো নিশ্চয়ই গভীর কোনো কারণ থাকে।
অবশ্যই। আলেমরা এর পেছনের বেশ কিছু সম্ভাব্য কারণ বা হিকমত খুঁজে বের করার চেষ্টা করেছেন।
যেমন?
যেমন একটা ব্যাখ্যা হল, ছেলে শিশুর পেশাব সাধারণত বেশি ছড়ায় আর মেয়ে শিশুর পেশাব এক জায়গায় ঘনীভূত থাকে। কিন্তু সবচেয়ে মানবিক এবং শক্তিশালী যে ব্যাখ্যাটা পাওয়া যায় সেটা হল মায়েদের কষ্ট লাঘব করা।
মায়েদের কষ্ট লাঘব করা।
হ্যাঁ, সাধারণত মায়েরা বা পরিবারের নারী সদস্যরা ছেলে শিশুকে বেশি কোলে রাখেন। বারবার কাপড় বদলানো বা ধোয়াটা তাদের জন্য অনেক বড় একটা কষ্টকর কাজ, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
এই বিধানটা সেই কষ্টকে সহজ করে দেয়।
সুবহানাল্লাহ।
এটা অসাধারণ। মানে একটা এবাদাতের বিধানের পেছনেও মানুষের দৈনন্দিন জীবনের বাস্তব কঠিনতাকে এতটা গুরুত্ব দেওয়া হয়েছে। এটা তো শুধু একটা বিচ্ছিন্ন নিয়ম নয়।
না, এর পেছনে একটা দর্শন কাজ করছে।
হুম।
একদম। আর এই দর্শনটাই হল ইসলামের মূল ভিত্তি। কোরআনে আল্লাহ বারবার বলেছেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, কঠিনতা চান না।
ঠিক।
এই যে একটা মূলনীতি, এর প্রতিফলন আমরা সবখানে দেখি। ধরুন, সফরে থাকলে ৪ রাকাতের নামাজকে ২ রাকাত করার অনুমতি আছে, কিংবা অসুস্থ হলে রোজা পরে রাখার সুযোগ।
উদ্দেশ্য কষ্ট দেওয়া নয়।
একদম, বরং মানুষের সাধ্যের মধ্যে রেখে আল্লাহর আনুগত্যের পথ খুলে দেওয়া।
এই বিষয়টা বোঝা আজকের দিনে খুব জরুরি, কারণ আমরা প্রায় দুটো প্রান্তিকতায় চলে যাই। হয় আমরা দিনকে এত কঠিন করে ফেলি যে বিশেষ করে আমাদের মা বোনেরা হাঁপিয়ে ওঠেন, অথবা আরেক দল আছে যারা নিজেদের সুবিধা মতো সবকিছুকে সহজ বানিয়ে নেয়।
ঠিক। আর রসুল সাল্লাহ সাল্লামের পথটা ছিল ঠিক এই দুয়ের মাঝখানে। জি, ভারসাম্যপূর্ণ। তার দেখানো সহজতাটা ছিল আল্লাহর দেওয়া, নিজের ইচ্ছামতো বানানো নয়। জ্ঞান থাকলে বোঝা যায় কোনটা আসল সহজতা আর কোনটা নিজের প্রবৃত্তির অনুসরণ।
একজন নতুন বাবা বা মায়ের জন্য এই হাদিসটা তো একটা বিশাল স্বস্তির বিষয়।
অবশ্যই, বাচ্চার পেশাব নিয়ে আতঙ্কিত না হয়ে সুন্নাহ অনুযায়ী সহজ পথটা বেছে নেবার সুযোগ আছে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা একটা চমৎকার জিনিস শিখলাম। একটা শিশুর পেশাবের মতো সাধারণ ঘটনা থেকে আমরা ইসলামের গভীর এক মূলনীতি পর্যন্ত পৌঁছালাম। ইসলাম বাস্তবতাকে স্বীকার করে, মানুষের কষ্ট বোঝে এবং জ্ঞানই হল সেই আলো যা দিয়ে আমরা বাড়াবাড়ি আর ছাড়াছাড়ির অন্ধকার থেকে বেরিয়ে এসে মধ্যমপন্থা খুঁজে নিতে পারি।
আর এখানেই আমি আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
এই আলোচনা থেকে আমরা শিখলাম ইসলাম অযথা কঠোরতাকে সমর্থন করে না। এখন ভাবার বিষয় হল, আমাদের জীবনের আর কোন কোন ক্ষেত্রে আমরা হয়তো না জানার কারণে কোনো বিষয়কে প্রয়োজনের চেয়ে বেশি কঠিন করে ফেলেছি,
অথবা এর উল্টোটা।
অথবা কোথায় বা নিজেদের সুবিধাকেই ইসলামের সহজতা বলে চালিয়ে দিচ্ছি। জ্ঞানভিত্তিক সেই ভারসাম্যটা আমরা কিভাবে খুঁজে পেতে পারি?